Hey guys, welcome to my new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক সবাই ভালো আছে। তো আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কীরকম টাইপের হবে চলো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমার গ্রামটা তোমাদেরকে পুরো ঘুরে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর tata, bye bye, love you all, take care, ভালো থাকো। আবার দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে।